যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার কথার লড়াইয়ে উত্তাপ ছড়াচ্ছে ক্যারিবীয় অঞ্চলে। ভেনেজুয়েলায় আক্রমণের রীতিমতো সব প্রস্তুতি সম্পন্ন করেছে ওয়াশিংটন। এ অবস্থায় ভেনেজুয়েলার মাদকবাহী জাহাজে হামলার নির্দেশ দিয়ে পরিস্থিতিকে আরও উস্কে দিয়েছে মার্কিন প্রশাসন। মাদক পাচারের অভিযোগে এ নিয়ে দ্বিতীয় দফায় হামলার নির্দেশ এল। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ হামলার অনুমোদন দিয়েছেন। সোমবার বিষয়টি নিশ্চিত করেছে হোয়াইট হাউস। সশস্ত্র সংঘাতের আইন অনুসারে আন্তর্জাতিক জলসীমায় অভিযান পরিচালনা করা হয়। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করেছেন, যুক্তরাষ্ট্রের দিকে মাদক পাচারকারীদের নির্মূলের ক্ষমতা রাখে ওয়াশিংটন। তবে পরবর্তী পরিস্থিতি নিয়ে ট্রাম্প জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠকে বসছেন। প্রতিদিনের মতো সোমবারও যুক্তরাষ্ট্রের মিত্র পুয়ের্তো রিকোর মার্কিন সামরিক ঘাঁটিতে তৎপরতা আরও বেড়েছে। এতে ক্যারিবীয় অঞ্চল জুড়ে থমথমে পরিস্থিতি। গেল একুশ নভেম্বরে ফোন আলাপে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে পদত্যাগ করে পরিবারসহ দেশ ছাড়তে সাত দিনের আলটিমেটাম দেন ডোনাল্ড ট্রাম্প। পনেরো মিনিটের আলাপে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ অনেকগুলো দাবি জানালে কোনোটি রাখেননি মার্কিন প্রেসিডেন্ট। তাকে বেঁধে দেওয়ার সময় শুক্রবার শেষ হলে ভেনেজুয়েলার আকাশপথ এড়িয়ে চলতে পাইলটদের আহ্বান জানান তিনি। তবে দেশের শান্তি প্রতিষ্ঠায় কারাগাছি জনসমাবেশে অংশ নিয়ে মার্কিন দাসত্ব প্রত্যাখ্যান করেন প্রেসিডেন্ট মাদুরো। বাইশ সপ্তাহ ধরে আমরা মনস্তাত্ত্বিক আগ্রাসন ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছি। এ সময় ভেনেজুয়েলার জনগণ দেশের প্রতি সত্যি ভালোবাসা দেখিয়েছে। নিশ্চিত থাকুন, আমি শপথ নিচ্ছি, আপনাদের ব্যর্থ করব না। ভেনেজুয়েলার জাহাজে মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দোজারিক।